প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে মাধ্যমিক দু হাজার পঁচিশ ভূগোলে ABTA সেকশন বি এর পেজ নাম্বার সাতশো সত্তর অর্থাৎ সেট ছয় নিয়ে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের নিচু স্থান ভরাট হয়ে উঁচু হয় তাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে আরোহণ। পরের প্রশ্ন, নদীর তলদেশের সঙ্গে নদীবাহিত শিলাখণ্ডের আঘাতকে বলা হয়? সঠিক উত্তরটি হবে অবঘর্ষ ক্ষয়। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর হলো? সঠিক উত্তরটি হবে ম্যাগনেটোস্ফিয়ার। পরের প্রশ্ন, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ প্রায়? সঠিক উত্তরটি হবে চৌত্রিশ শতাংশ। পরের প্রশ্ন, কোন বায়ুর প্রভাবে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়? সঠিক উত্তরটি হবে পশ্চিমা বায়ু। শৈবাল সাগর দেখা যায় কোন মহাসাগরে? সঠিক উত্তরটি হবে উত্তর আটলান্টিক। পরের প্রশ্ন, কোন অবস্থায় পৃথিবী ও চাঁদের মধ্যে সবচেয়ে দূরত্ব কম হয়? সঠিক উত্তরটি হবে পেরিজি অবস্থা। পরের প্রশ্ন, বায়ুতে উপস্থিত জীবাণু বর্জ্যে জৈব পদার্থের বিশ্লেষণ ঘটালে তাকে কি বলে? সঠিক উত্তরটি হবে কম্পোস্টিং। কারেওয়া মৃত্তিকা দেখা যায়? সঠিক উত্তরটি হবে কাশ্মীর উপত্যকায়। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম উপহ্রদ হলো? সঠিক উত্তরটি হবে চিল্কা। পরের প্রশ্ন, ভারতের ধান গবেষণাগার প্রধান কেন্দ্রটি অবস্থিত? সঠিক উত্তরটি হবে কটক। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা গড়ে উঠেছে? সঠিক উত্তরটি হবে দুর্গাপুরে। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো? সঠিক উত্তরটি হবে বিহার। পরের প্রশ্ন, টপোগ্রাফিক্যাল মানচিত্রের সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হলো বাদামি। শুদ্ধ অশুদ্ধগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, গ্রীষ্মকালে হিমরেখার উচ্চতা বাড়ে এবং শীতকালে কমে, এটি হবে শুদ্ধ। পরের প্রশ্ন, বালুকাময় মরুভূমিকে হামাদা বলা হয়, এটি অশুদ্ধ, কারণ আমরা জানি শিলাময় মরুভূমিকে হামাদা বলা হয়। পরের প্রশ্ন, বায়ুর গতিবেগ নট এককে মাপা হয়, এটি শুদ্ধ। পরের প্রশ্ন, নবীন পলিযুক্ত অঞ্চল পাঞ্জাবে বেট নামে পরিচিত, এটি শুদ্ধ। তোমরা আমাকে কমেন্ট করবে প্রাচীন পলিযুক্ত অঞ্চল পাঞ্জাবে কী নামে পরিচিত। পরের প্রশ্ন, লোয়েস মৃত্তিকা রাজস্থানে দেখা যায়, এটি শুদ্ধ। পরের প্রশ্ন, ফ্লোরাইড দূষণের কারণে ক্লোরোসিস রোগ হয়, এটি অশুদ্ধ, কারণ ফ্লোরাইড দূষণের কারণে ফ্লুরোসিস রোগ হয়। এই রকম আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য, যেমন আর্সেনিক দূষণে কি হয়, ক্যাডমিয়াম দূষণে কি হয়, এই সমস্ত তথ্যগুলো আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা যারা দেখোনি একটু প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক সিরিজ মানচিত্রের আর এফ হলো ওয়ান is to পঞ্চাশ হাজার, এটি অশুদ্ধ। শূন্যস্থান পূরণ করো, জলপ্রপাত ক্রমশ নদীর ড্যাশ দিকে সরতে থাকে, সঠিক উত্তরটি হবে উৎসের। পরের প্রশ্ন, শুষ্ক মরু অঞ্চলের লবণাক্ত হ্রদকে ড্যাশ বলে, সঠিক উত্তরটি হবে প্লায়া। পরের প্রশ্ন, নিম্নচাপ বিশিষ্ট কেন্দ্রমুখী বায়ুপ্রবাহ ড্যাশ নামে পরিচিত, সঠিক উত্তরটি হবে ঘূর্ণবাত। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া ড্যাশ মহাসাগরে অবস্থিত, সঠিক উত্তরটি হবে উত্তর আটলান্টিক। পরের প্রশ্ন, পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ হলো? সঠিক উত্তরটি হবে আনাইমুদি। পরের প্রশ্ন, ড্যাশ গাছে রেশম কীট পালন করা হয়, সঠিক উত্তরটি হবে মালবেরি গাছ বা তুত গাছ। পরের প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় ড্যাশ শহরকে, সঠিক উত্তরটি হবে বেঙ্গালুরু শহরকে।
একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বহির্বিধৌত সমভূমি দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলে? সঠিক উত্তরটি হবে ভ্যালি ট্রেন। পরের প্রশ্ন, চীন সাগরের সৃষ্ট বিধ্বংসী ঘূর্ণিঝড় কী নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে টাইফুন। মনে রাখবে, তাইফু দেখা যায় জাপানে, অস্ট্রেলিয়াতে দেখা যায় উইলি উইলি, ফিলিপিন্সে দেখা যায় ব্যাগুই। এগুলি তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন, কোন তিথিতে ভরা কোটাল হয়? সঠিক উত্তরটি হবে পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে। একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখো। সঠিক উত্তরটি হবে ইউরেনিয়াম, থোরিয়াম, তোমরা যে কোনো একটি লিখবে। পরের প্রশ্ন, থর মরুভূমির চলমান বালিয়াড়ির নাম কি? সঠিক উত্তরটি হবে ধ্রিয়ান। পরের প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণাগার প্রধান কেন্দ্রটির নাম কি? সঠিক উত্তরটি হবে দেরাদুন। কোন শিল্পকে আধুনিক যান্ত্রিক সভ্যতার মেরুদণ্ড বলা হয়? সঠিক উত্তরটি হবে লৌহ ইস্পাত। পরের প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে জনবসতি কোন রঙে দেখানো হয়? সঠিক উত্তরটি হবে লাল। বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। প্রথম প্রশ্নটি দেখো, আঁধি, আঁধির সঙ্গে হবে ধূলিঝড়। পরের প্রশ্ন, পাঞ্জাব হরিয়ানা, এটি হবে গম বলয়। চিকমাগালুর কফি গবেষণাগার কেন্দ্র। শিলং বৃষ্টির ছায়া অঞ্চল। এখানে দশটি ম্যাপ পয়েন্টিং করে দেওয়া আছে, তোমরা দেখে দেখে করে নেবে। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর যদি ফ্রি পিডিএফ পেতে চাও তাহলে আমাদের GeoNest চ্যানেলে যুক্ত হতে পারো। নিচে দেওয়া কিউআর কোড স্ক্যান করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারো। যারা স্ক্যান করতে পারবে না তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করো, তাদেরকে চ্যানেলে যুক্ত করে নেওয়া হবে।